Welcome to Roma village story.
Hi বন্ধুরা, দেখো চলে এসেছি আবার ভিডিও শেয়ার করতে। আর সকালেই আমার কাজ সেরে, বাসি কাজ সেরে আর চানটাও হয়ে গেছে, আর আজকে ঠাকুর পুজোটাও হয়ে গেছে। দিয়ে চা খেয়ে নিয়েছি। তোমাদের দাদা ভাই গেছে দোকানে আর ছেলেরা গেছে পড়তে। আমি একটু রান্না করে নেবো, এবার তাড়াতাড়ি রান্নাটা করে নেবো। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আজকে কি রান্না করি।
দেখো আমি রান্নার জন্য এখানে চলে এসেছি। আমি এখানে নিয়েছি দেখো মূলো শাক নিয়েছি দু আঁটি, আর ফুলকপি নিয়েছি দুটো। আজকে আমি এরই মানে রেসিপি বানাবো। চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। দেখো এখানে আমি মাছ নিয়েছি, মাছ নিয়ে এসেছিলো মানে পুকুরেরই টাটকা রুই মাছ। আর মাছগুলো ভেজে নিয়েছি প্রথমে। ফুলকপি আলু আর মাছ দিয়ে একটু ঝোল ঝোল ভাবের বানাবো। আর আলুটা মাছটা ভেজে সেই তেলের মধ্যেই আমি ফুল আলু আর ভেজে নিয়েছি, দিয়ে একটু টমেটো তুলে দিয়েছি, আর লঙ্কা গুঁড়ো নুন হলুদ তো দিয়ে দিয়েছি। তারপরে আমি ওটা নাড়াচাড়া করে আমি ওর মধ্যে কিছু জল ঢেলে দেবো। একটু আমি সামান্য আদাও একটু বেটে নিয়েছিলাম, আদাটা ওর মধ্যে তুলে দিয়েছি। আদাটা একটু ভেজে নিচ্ছি, আদার যে একটু কাঁচা ভাব গন্ধটা উঠে সেইটা চলে যাওয়ার জন্যে। দিয়ে জল ঢেলে আমি ওইটা চাপা দিয়েছি, আলুটা আমার একটু হালকা সেদ্ধ হোক। আর এইদিকে আমি মশলাটা বেটে নিই। ফুলকপির দিনে কিন্তু এই মাছ দিয়ে আর ফুলকপি আলু দিয়ে ঝোল করলে কিন্তু দারুণ লাগে টেস্ট দুপুরের ভাতের সঙ্গে। দেখো আমার একদম কিন্তু রেডি হয়ে গেছে। লাস্টে মশলা বলতে আমি একটু সর্ষে বাটা দিয়েছিলাম। আর এই তার দিকে দেখো মূলো শাকটাও কেটে নিয়েছি ছোটো ছোটো ঘুষো ঘুষো করে। দিয়ে মূলো শাকটাকে আজকে আগে আমি গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি যাতে ওর তেতো ভাবটা চলে যায়। দিয়ে আমি ওইটাকে নিগড়িয়ে জলটাকে, তারপরে দেখো এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে তারপরে ওই শাকটাকে তুলে দেবো ওর মধ্যে। এভাবে কিন্তু মূলো শাক ভাজলে কিন্তু দারুণ খেতে লাগে, আর তেতো ভাবটাও থাকে না, মানে শাক ভাজা দিয়েই তো হাফ ভাত খাওয়া হয়ে যায়। দেখো আমি শাকটা তারপর ভেজে নিচ্ছি। শাকটাকে একবারে ছোটো ঘুষো করে কাটতে হবে, কেন ওর যে একটা ডাঁটা ডাঁটা থাকে ওইগুলো নালে শক্ত লাগবে। দেখো শাক ভাজাটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, শুকনো শুকনো ঝরঝরে, খুব ভালো। দেখো হয়ে গেছে রেডি আমার সব রান্না বান্না। কেমন লাগলো আমার রান্না বান্না বন্ধুরা? ভালো লাগলে একটা লাইক করবে আর কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো তারপর আমি একটু চলে যাব বাজারের দিকে, একটু যাব, রান্নাটা করে নিয়েছি। চলো দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.